আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আজকে 2024 সালে ভাইরাল তাজমহল খাট নিয়ে চলে আসছি। আমার একজন সম্মানিত ক্লায়েন্ট আমাকে অর্ডার করেছেন, নাম হচ্ছে নাবিলা আপু। উনি থাকেন হচ্ছে ইতালি প্রবাসী, ওনার বাসা হচ্ছে কুমিল্লাতে। উনি দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আমাকে প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাটটা অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি ডেলিভারি দিচ্ছি। এটা কিন্তু সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে। এটা হচ্ছে 6 ফিট 7 ফিটে চমৎকার ডিজাইনে তিন পাশে তিনটা গম্বুজ পাচ্ছেন, নিচেরটাও সেম তিন পাশে তিনটা গম্বুজ। এটা কিন্তু কাঠে কাঠ কালারটা করা হয়েছে, ওনার কাঠ গোল্ডেনটা পছন্দ না, তার জন্য উনি আমার থেকে কাঠে কাঠ কালারটা নিয়েছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি কুমিল্লাতে ডেলিভারি দিচ্ছি। এই পিলারটা সলিড 5-5 পিলার নিয়ে করছি, এক কথায় চমৎকার ডিজাইনে কাঠে কাঠ কালারটা করা হয়েছে। আর এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। এতটা কারুকার্য ফিনিশিংটা কতটা চমৎকার ভাবে এই খাটটা করা হয়েছে আপনারা বুঝতেই পারছেন। এটা কিন্তু সলিড কাঠের ভিতরে করা হয়েছে, যেটা হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠ। সেগুন কাঠ হচ্ছে 20 20 কিন্তু আপনার কোনো সময় গুণে ধরার সম্ভাবনা থাকে না, এটা আপনারা সবাই জানেন। ডিজাইনে অরজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ফার্নিচার গুলো আমরা তৈরি করে থাকি। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ হচ্ছে 20 20 কিন্তু আপনার কোনোদিনও গুণে খাওয়ার সম্ভাবনা থাকে না। আর আমরা এই ফার্নিচার গুলো সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়, যেটা হচ্ছে আপনার ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না। এই প্রেসিডেন্সিয়াল খাটটা দেখতেই পাচ্ছেন, এই যে টপ থেকে গোলাপের ফিনিশিংটা, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই ফার্নিচার গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। এই যে তিন পাশে তিনটা গম্বুজ, আর এই নিচের পাখাতেও তিন পাশে তিনটা গম্বুজ, এটা কিন্তু সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, এক কথায় চমৎকার ডিজাইনে। এটা হচ্ছে কাঠে কাঠ কালারটা করা হয়েছে। আপনারা যে কোনো কালার বলবেন বা ফার্নিচার আপনাদের ওই কালারটাই করে দিবে ইনশাআল্লাহ। তো এই যে পিলারটা, কিন্তু সলিড 5-5 পিলার নিয়ে করছি প্রেসিডেন্সিয়াল ভাবে, দেখতেই পাচ্ছেন। এখানেও নকশা করা হয়েছে, এখানেও নকশা করা হয়েছে। এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার গুলো যদি নিতে চান তাহলে ইভা ফার্নিচারের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারবেন। এটা যদি আপনার ফুল সারে নেন তাহলে 2,10,000 টাকা দাম পড়বে। আর যদি পল সার মিক্স করে নেন তাহলে এটা দাম পড়বে 1,80,000 টাকায়। আর ঈদ উপলক্ষে ইভা ফার্নিচার 10,000 টাকা আপনাদের এই ফার্নিচারের ডিসকাউন্ট দিতেছে। এই চমৎকার ডিজাইনের ফার্নিচারটা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ডাবানো হয়েছে। এটা কিন্তু যদি মেশিন করা হয় তাহলে কিন্তু এটা কোনো মতে ডাবানো সম্ভব না, এটা সলিড খালি প্লেন থাকবে। আর যেটা হাতে করা হয় এটা কিন্তু ডাবানো থাকে, দেখতেই পাচ্ছেন। আমার থেকে আপনারা ফার্নিচার না নেন, অন্য কোনো কোথাও থেকে নেন, আমার থেকে ক্যাটালগ নিয়ে আপনি আরেক জায়গায় বানান, কোনো সমস্যা নাই। কিন্তু আমার ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ফার্নিচার দেখার জন্য। এই খাটটা 2,10,000 টাকা পেয়ে যাচ্ছেন অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। আমি এই ফার্নিচার গুলো গ্যারান্টি দিতেছি, 40 বছরের গ্যারান্টি আছে। 40 বছর আগে এই ফার্নিচার গুলো কোনো সমস্যা হবে আপনারা ডাইরেক্ট রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। যে কোনো ফার্নিচারের মালিক হোক, সে যদি আপনাদের অরজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে থাকে, সে কিন্তু নির্দ্বিধায় আপনাদের 40 বছরের একটা গ্যারান্টি দিবে। 40 বছরের আগে এই ফার্নিচার গুলো কোনো কিছু হওয়ার সম্ভাবনা থাকে না। তো এই যে এটা হাইসা, এটা হচ্ছে পাশে হচ্ছে 16 ইঞ্চি আর হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা করা হয়েছে। দেখুন এই যে চিরি চিরি ফাইবারটা দেখতেই পাচ্ছেন, কতটা চমৎকার ভাবে ফাইবারটা আছে। যে কোনো ফার্নিচার হোক, যদি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার হয়ে থাকে সেটার মধ্যে অবশ্যই ফাইবার থাকবে। দেখুন এই যে দুইটার ভিতরে কতটা স্পষ্টভাবে ফাইবারটা বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এটার হাইসা দেওয়া হয়েছে 1.5 ইঞ্চি হাইসা, আর মাচা দেওয়া হয়েছে চিটাগাং গর্জন কাঠের, আমরা মাচা ইউজ করছি। এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে নিতে পারবেন। আর আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে চেষ্টা করি, কারণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে বিষ, আপনার বিষ কিন্তু কোনোদিনও গুনে খাওয়ার সম্ভাবনা থাকে না। আপনারা যারা আমার প্রথম থেকে আমার ইউটিউব চ্যানেল ভিডিওগুলো দেখেন তারা কিন্তু সবাই জানেন আমি কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে ব্যবসাটা করে থাকি। আপনারা আমাকে নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ইভা ফার্নিচার মালিক আমি। আমি এই ফার্নিচার গুলো নির্দ্বিধায় গ্যারান্টি দিচ্ছি। আর রেমিটের যোদ্ধা ভাই বোনেরা, আপনারা আমাকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার চমৎকার ডিজাইনের ফার্নিচারটা আপনারা পাইবেন, ইনশাআল্লাহ আপনারা ঠকার কোনো অপশনই থাকবে না। আপনারা আমাকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার দোকানের ঠিকানা মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমার শোরুম প্লাস ফ্যাক্টরি। চাইলে আপনারা ঘুরে যাবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।